কালারফুল, তাই না? আর আমার কাছে তো এই কালারফুল মানে ফুলগুলো খুবই ভালো লাগে, কালারগুলো খুব কিউট কিউট জুস, আর লাল ফুলও অনেক ভালো লাগে। আর এই যে দেখেন কত সুন্দর সুন্দর মানে ঘোড়ার মতন। আর এই রাইডটা হয়েছে খুব বিপজ্জনক একটা রাইড, আর মানে খুব ভয়ানক একটা রাইড এক কথা বলতে, আমার তো খুবই ভয় লাগে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, মিষ্টি ব্লগে সবাইকে welcome. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি তো অবশ্য অনেক ভালো আছি। আর এই দেখেন অনেক সুন্দর। আর ঈদের দিন ঈদের দিন আমি যদি নাই ঘুরতে আসি তাহলে কি হয়? আর আমার তো ঘোরাফেরা থাকবেই। ঈদের দিন বিকেলবেলা আমি ঘুরতে বের হয়েছি। আর এই দেখেন অনেক সুন্দর ফুল, তাই না? কার কার ফুল ভালো লাগে একটা একটা করে নিয়ে যান, আমার তো খুব ভালো লাগে। আর এখানে আমি বললাম যে চলো আমরা একটু সামনে যাই, সামনে গেলে অনেক মানে ভালো ভালো দেখার কিছু আছে। আর ও এখানে মাস্কটা খুলে নিল, বলতেছে আমি এখানে একটু মাস্কটা খুলবো আর আমার পিনগুলো এলোমেলো হয়ে গেছে। তা বলে আচ্ছা ঠিক আছে, তুমি পিনগুলো ঠিক করে না। আর হাসতেছে। তা আমি বলি কি তুমি এত হাসতেছো কেন? বলতেছে আমার কাছে খুব ভালো লাগে। আমি তাই তো এই তো। আর এখানে আমি একটু ভিডিও করলাম, আর এখানে আমি একটু হাঁটতেছিলাম আর একটু দুষ্টামি করতেছিলাম। বলতেছি দেখো কত সুন্দর জায়গা, তুমি উঠবা? বলতেছে না। আর এগুলাতে কিন্তু রিকুইন উঠছে, এগুলা রিকুইনে ওঠা শেষ। আর এখানে রিকুইন একটু ছবি টবি তুলতেছিল, আর আমি একটু ফাঁকি ভিডিও করে নিছি। তো যাই হোক, আর এখানে দেখেন আমি কিন্তু ছোটোবেলায় এইসব পার্কে মানে এইসব এরিয়াতে আমি অনেক অনেক উঠছি। আর এই যে দেখেন আমার কিউট একটা বেবি, মাশাল্লাহ। তো যাই হোক, আর এই যে দেখেন ভয়ানক একটা বিপজ্জনক রাইড চলে আসছে। এর একটা যারা দুর্বল একদম এক কথা যাদের হার্টের এক প্রবলেম থাকে তারা কখনোই উঠবেন না। এই রাইডটা হয়েছে একদম খুব বিপজ্জনক, আমার কাছে তো খুব ভয় ভয় লাগতেছিল। এটা আমি কখনোই উঠি নাই, এটার সাথে আমি কখনোই উঠি নাই। দেখেন কি উঁচা, একদম পুরা রাউন্ডটা দিয়ে, ওরে বাবা। দেখেন অনেক অনেক ভয় লাগে কিন্তু আমার কাছে নিজে, আমি যখন ভিডিও করি তখন আমার কাছে অনেক ভয় লাগতেছিল যে এই নাকি পড়ে যায়, এই নাকি মানে একদম এমন একটা টান দেয় যে ওখানে সব পড়া পড়া যায়। তো এর এটা কে কে উঠছে সেটা আমাকে একটু বলবেন কমেন্টসে। আর এখানে আমি ওখানে রাইড দেখার পরে এসে এখানে হাঁটাহাঁটি করতেছিলাম, আর এখানে দুষ্টামি করতেছিলাম। আর পুরো পার্কটা আমরা ঘুরে ঘুরে দেখছি, আর আমার কাছে খুবই ভালো লাগে। আর ঢাকা শহরে যারা থাকে ঈদের দিন বিকেলবেলা বসে মানে বাসায় থাকার চেয়ে একটু পার্কে ঘুরে আসাটা অনেক ভালো লাগবে, মনটাও ফ্রেশ হয়ে যাবে। আর যেহেতু আমরা গ্রামে যাই না, ঢাকায় ঈদ করি, তো বিকেলবেলার টাইমে একটু আশেপাশে যেখানে যেটা থাকে পার্কটা ওখানে একটু ঘুরি। আর এই যে রিকুনের হাতে একটা ক্যান ই দেখতে পাচ্ছেন, এটা এত একটা পরিমাণ বাজে। আর যারা তুলসী পাতার বলে না রস বা চা খায় তাদের জন্য এটা ভালো, বাট আমার একদম মানে অনেক খারাপ লাগছে। আর এখন খেয়ে এখন মানে ও কষ্টে বলতেছে না ঠিক আছে, আমি বলে ভালো আছে, বলে না। পরে আস্তে করে বলে কি আম্মু তুমি এটা ফালাই দাও। আমি বলে কেন? আমার ভালো লাগে না। পরে লাস্টে কি করবো, ফালাই কেনার টাকার জিনিস এটা ফালাই তো খুবই কষ্ট লাগে। আর যাই হোক আমি একটু খাইলাম, কিন্তু অত ভালো লাগে না। আর এখন বাসায় মানে বাসা থেকে অনেকবার কল আসতেছে, এর জন্য আমি বাসায় চলে যেতেছি, সন্ধ্যা হয়ে যেতেছে। আর এখানে ওই দেখেন পুলিশে কিন্তু আমরা দেখতেছে, আমি ভিডিও করতেছিলাম, আর এখানে বলতেছে তাড়াতাড়ি চলো বাসায় যাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মিষ্টি ব্লগের পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দেবেন। টাটা, আল্লাহ হাফেজ, বাই বাই।